এটা ছিল আমাদের সিলেট ভ্রমণের তৃতীয় দিনের ভিডিও। আজকের দিনে হচ্ছে মূলত আমরা শ্রীমঙ্গলের অনেকগুলো স্পট ঘুরব। আর ঘোরার জন্য হচ্ছে আমরা একদিনের জন্য একটা গাড়ি একদম রিজার্ভ করে নিয়েছি। যারা সিলেটে ঘুরতে আসে তারা আসলে এটাই করে, যেই যে স্পটগুলো ঘুরবে সব স্পট অনুযায়ী হচ্ছে তারা একদিনের জন্য একটা গাড়ি ভাড়া করে এবং সেই গাড়িতে করেই তারা বিভিন্ন স্পটে গিয়ে গিয়ে ঘোরে। তো সর্বপ্রথম আমরা যেটা ঘুরতে আসলাম শ্রীমঙ্গলে, এটা হচ্ছে লাউয়াছড়া। লাউয়াছড়া উদ্যানটা হচ্ছে অনেক সুন্দর। এখানে নানা প্রজাতির গাছ দেখা যায়, যে গাছগুলো আমরা লাইফে কখনো দেখি নাই এবং সেই গাছগুলো আসলে বিশ্বের অনেক বিখ্যাত কিছু গাছ, ওষুধি গাছ, পাশাপাশি তাছাড়া পুরোনো দিনের অনেক গাছ এই লাউয়াছড়া বনে হচ্ছে দেখা যায়। আর লাউয়াছড়া বনের সবচেয়ে যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে এই রাখাইন পল্লী। সবাই মূলত লাউয়াছড়াতে আসে রাখাইন পল্লীটা দেখার জন্য। এখানে রাখাইন উপজাতিরা থাকে, তাদের বাড়িঘর, তাদের জীবনযাত্রা এটা দেখার জন্যই আসে। এই লাউয়াছড়া বনে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা হাঁটার পরে হচ্ছে আপনি এই রাখাইন পল্লী পাবেন। আমি যখন এখান থেকে হেঁটে হেঁটে রাখাইন পল্লী আসছি, মানে আমি অবাক যে এরা আসলে কিভাবে এত ঘন এত ঘন বনের ভিতরে হচ্ছে জীবনযাপন করে, যেটা মানে আমরা ভাবতেই পারি না। কারণ আমরা দেখা যায় শহরে থাকি, যে কোনো প্রয়োজনে আমরা সাথে সাথেই হচ্ছে বাহিরে বের হয়ে পেয়ে যাই, কিন্তু ওরা হচ্ছে ওদের যে কোনো হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে গেলে ওদের 2 থেকে 2.5 ঘন্টা হেঁটে তারপরে হচ্ছে সেই জিনিসপত্রগুলো কিনে তারপরে বাসায় যেতে হয়। আর এখানে কোনো রাস্তারও তেমন একটা ব্যবস্থা নাই যেটা হচ্ছে গাড়ি চলাচলের মতো, এখানে পায়ে হেঁটেই হচ্ছে যাতায়াত করতে হয়। তো এইটা দেখার পরে সত্যি নিজের কাছে অবাক লাগে যে আমরা আসলে কতটা উন্নত জায়গায় বসবাস করি আর এরা আসলে কতটা কষ্ট করে। তো রাখাইনপল্লী থেকে আবার ঘন্টাখানিক পথ হেঁটে আসার পরে আমরা হচ্ছে এখানে একটা রেল লাইন, এটাও খুব সুন্দর একটা রেল লাইন। এখানে হচ্ছে যারা সিলেটে আসে তারা হচ্ছে রেল লাইনটা দেখতে আসে। তো আমরা এখানে দাঁড়ানোর পরে কিছুক্ষণের মধ্যে হচ্ছে একটা রেল চলে আসে। আর এই রেলটা হচ্ছে একটা মালবাহী রেল, মানে এটা হয়তো বা মেবি হচ্ছে তেল নিচ্ছে। তো যাত্রীবাহী রেল হলে হয়তো বা একটু ভালো লাগতো। যাই হোক, এটাও দেখতে সুন্দর ছিল। আর বিশেষ করে রেলের চাইতে হচ্ছে রেল লাইনটা খুবই সুন্দর ছিল, এত নিস্তব্ধ আর এত সুন্দর। আর এখান থেকে ঢাকা থেকে কিছু মেয়ে আসছিল ওরা ট্যুর করতে, ওদের সাথে পরিচয় হলাম, ওদেরকে কিছু ছবি তুলে দিলাম। আর এখানে এই যে পাথর দেওয়া, এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, খুবই সুন্দর ছিল আমাদের লাউয়াছড়া ভ্রমণটা। কিন্তু লাউয়াছড়াতে আসলে বাচ্চা নিয়ে আসাটা উচিত হবে না, কারণ এখানে প্রচুর হাঁটতে হয় আর বাচ্চা কোলে নিয়ে হাঁটাটা খুবই টাফ। তো তারপরে হচ্ছে লাউয়াছড়া থেকে আমরা এখন চলে যাচ্ছি মাধবপল্লীর উদ্দেশ্যে।
তো এরপরে হচ্ছে আরও আর কয়েকটা স্পট আছে, সেগুলো হচ্ছে আমরা ঘুরবো। আর বিশেষ করে এখন হচ্ছে আমরা যত পথ ঘুরবো ততই হচ্ছে চা বাগান দেখতে পাবো। এই যে অনেক সুন্দর, একদম অনেক বড় হচ্ছে এরিয়া নিয়ে নিয়ে হচ্ছে চা বাগানগুলো। আর আমরা একটা ভুল করেছি, আমরা যে ওয়েদারে গিয়েছিলাম সেই ওয়েদারে আসলে চা পাতা তেমন একটা ছিল না, মানে চা পাতার ডালগুলো কেটে কেটে শীতের শেষে আর কি চা পাতার ডালগুলো কেটে কেটে দিয়েছে, যাতে হচ্ছে নতুন করে বর্ষায় আবার নতুন চা পাতা গজাবে এই কারণে। তো আমরা গিয়ে আসলে সেভাবে ঘন চা পাতা বা একদম সবুজ চা পাতাটা আসলে দেখতে পাইনি। আমরা যেটা দেখতে পাইছি সেটা হচ্ছে গাছটাকে ছেঁটে ফেলার পরে যে অংশটা থাকে সেই অংশটা আমরা দেখতে পেয়েছি। তো তারপরে হচ্ছে আমরা এখানে আসলাম। এইখানে হচ্ছে একদম হচ্ছে পাহাড়ি যে আনারসটা, যেটা দেখবেন কি অনেকেই আমাদের কাছে বলে পাহাড়ি আনারস, কিন্তু পাহাড়ি হয় না। সেই আনারসটা হচ্ছে একদম হচ্ছে বেশি এটা মিষ্টি হয় না। আর এইখানকার পাহাড়ি আনারসটা খুবই মিষ্টি হয়। আমি এখান থেকে প্রায় 3টা আনারস খেয়েছিলাম। তো এইখানেও পাহাড় আছে, কিন্তু আমরা আসলে এইখানের পাহাড়টায় উঠি নাই, কারণ হচ্ছে অলরেডি আমরা হচ্ছে লাউয়াছড়াতে অনেক হেঁটেছি, এখন আর এই পাহাড়ে ওঠার মতো সেরকম শক্তি আমাদের ছিল না, যে কারণে এখানে অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পরে আমরা আবার চলে যাচ্ছি সবচেয়ে বাংলাদেশের বড় যে চায়ের বাগান সেখানে। এখানে আসার পরে মানে মনে হয় যে আসলে এখানে যদি সারাটা জীবন থেকে যেতে পারতাম এই চা বাগানের মধ্যে, নিজেকে যদি এখানেই একদম ফুল স্টপ করে রাখা যেত তাহলে অনেক ভালো হতো। এত সুন্দর বন, এত সুন্দর চা বাগান, মানে পাহাড় তো আমার অনেক প্রিয়। আর পাহাড়গুলো যদি হয় এত সুন্দর তাহলে তো কোনো কথাই নাই, পাহাড়েই আমি মুগ্ধ হয়ে যাই। আর এই কারণে বারবার হচ্ছে আমার দুই একদিন পর পরেই হচ্ছে পাহাড়ে যেতে মন চায়। দেখা যায় বিজনেসের চাপের কারণে হয়তো বা অনেক সময় অনেক কিছু মন চায়, অনেক কিছু করতে পারি, অনেক কিছু করতে পারি না। তো এই যে দেখেন বনগুলো কত সুন্দর, এত ঘন বন আর এত নিস্তব্ধ, এখানে কোনো মানুষজন কিচ্ছু নাই, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, আর এত বড় বড় পাহাড়। কিন্তু বান্দরবনের পাহাড়গুলো আরও বড় হয়ে থাকে। সিলেটে হচ্ছে মূলত চা বাগানের জন্য বিখ্যাত। তো এইটা হচ্ছে সবচেয়ে বড় চা বাগানের বড় পাহাড়ে হচ্ছে আমরা, এটা হচ্ছে নূরজাহান টি এস্টেট। এটা হচ্ছে সিলেটের মধ্যে মোটামুটি সবচাইতে বড় একটা টি এস্টেট। এটার মধ্যে হচ্ছে অনেক চা উৎপাদন করা হয়, যে চাগুলো হচ্ছে বিশ্বের
বড় বড় যে দেশগুলো রয়েছে, ইউরোপ, আমেরিকা, এইসব দেশে হচ্ছে এখান থেকেই চা রপ্তানি করা হয় এবং খুব চড়া দামেই হচ্ছে সেল করা হয়। আর আমরা আমাদের দেশের চা কিন্তু সেভাবে খেতে পারি না, আমরা খাই একদম সি গ্রেডের চা পাতাটা। তো তারপরে হচ্ছে ঘুরে টুরে আমরা হচ্ছে আমাদের রিসোর্টে চলে আসি। তো রিসোর্টে এসে কিছু সময় রেস্ট নিই। আর আমাদের জন্য হচ্ছে আজকে বারবিকিউ করা হচ্ছিল। এখন কিন্তু অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় আমাদের রিসোর্টের ভিউটা অসাধারণ ছিল, মানে সন্ধ্যা এবং সকাল এই দুইটার ভিউই সবচাইতে সুন্দর ছিল এই রিসোর্টে।
এরপরে হচ্ছে বারবিকিউ খাওয়ার পরে হচ্ছে আমরা চলে যাই রাখাইন পল্লীতে। এখানে একটা রাখাইন পল্লী রয়েছে, সেখানে হচ্ছে রাখাইনদের হাতের ড্রেস, শাড়ি, তারপরে হচ্ছে অনেক ধরনের জিনিসপত্র, চাদর এগুলো হচ্ছে সেল করা হয়। তো সেখান থেকে আমরা অনেক কিছুই কেনাকাটা করি। তো তারপরে কেনাকাটা শেষে আমরা ডিনার করার জন্য হচ্ছে শ্রীমঙ্গলের বিখ্যাত একটা রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে চৌমু। আমরা যে কয়দিন শ্রীমঙ্গলে ছিলাম এই চৌমু থেকে খাবার অর্ডার করে করে আমরা হচ্ছে আমাদের রিসোর্টে বসে খেয়েছিলাম। তো এখান থেকে আমরা ডিনার করে তারপরে হচ্ছে আমরা আবার রিসোর্টে চলে আসি। তো রিসোর্টে আজকে রাতটাই আমাদের শেষ রাত, আগামীকালকে আমরা হচ্ছে ব্যাক করব। তো এই ছিল আমার তৃতীয় দিনের ভিডিও এবং আগামীকালকের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।